চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না হুম চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিংয়ে ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম কেন বেলা কিছু বলছো না হ্যালো এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পাচ্ছ কি শুনতে দশ বারবার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিন বন্দি দুজনে রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দী দুজনে রুদ্ধশ্বাস কর্ত প্রতীক্ষা আর কিছুদিন তারপর বেলা মুক্তি কসবার ওই নীল দেয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা বৃদ্ধে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পাচ্ছ কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি খুব জরুরি দরকার চুপ করে কেন এ কি বেলা তুমি কাঁদছ চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি চুপ করে কেন এ কি বেলা তুমি কাঁদছ হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি চুপ করে কেন এ কি বেলা তুমি কাঁদছ চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা তুমি বেলা তুমি পারছো কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি খুব জরুরি দরকার হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন ধুচ্ছাই টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন হ্যালো হ্যালো হ্যালো